কোনো পুরুষ নারীর প্রণয়ে ব্যর্থ হয় না, কোনো নারী নিজেকে সর্বাঙ্গে পূর্ণের দাবিদার রাখতে পারে না। নীল পদ্ম ফুল দেখেছি সদ্য বিবাহিত জীবনের পূর্ণ রসে, হাড় হাঁপাতে গ্লানিমোচনে আত্মবিসর্জন রমণী। কত শুনেছি তার হাতের শঙ্খধ্বনি, গয়নাতে রূপান্তরিত রসায়নে আবৃত শরীর আলিঙ্গন করো। আমি আকাশে নক্ষত্র দেখেছি, তোমার মতো দেখিনি তারে। কি যে তোমার রূপ ভুলিব আমি কেমন করে? তোমার ঠোঁটে এক কণা জলীয় বাষ্প মিষ্টি রোদে হাসে, হৃদয়ের ক্ষত বিক্ষত প্রেম হাসিতে খেলা করে। ডাগর ডাগর আঁখি তোলে নির্বাক দৃষ্টি দিয়ে, আকুল দোলায় হৃদয়খানি নারীর প্রণয়ে। অপরাজিতা কুমারী ফুল বাগিচায় ফোটে, যে নারী রসে পূর্ণ করিলে ধরিত্রীর বুকে, আমি কি তারে মাঘী পূর্ণিমা রাতে ভুলিতে পারি? প্রণয়ে গাঁথা মুক্তোর মতো কামিনী, ইহাদের মন অধিকার করে আছে পুরুষ জাতি। বারবার চোখের ভাষায় কাব্য লিখে যায় তোমারই। এসো আজ সঙ্গমে প্রণয় গাঁথা আশীর্বাদ করি। পাঁজর ছুঁয়ে যায় গতিপথে শুভ্র শ্বেত নিষ্পাপ পলক ফেলে, পৃথিবীর চোখে জল প্রেমিকার অগোচরে। তবুও বন্ধনে জড়িয়ে যাওয়া রমণী ক্লান্তি হতাশা ভোগে, অবর্ণনীয় দুর্ভোগের শিকার করে অশুভ চোখে পুরুষ। মনুষ্যত্ব আসেনি ফিরে, হৃৎপিণ্ডের রক্তক্ষয়ী সংঘর্ষ প্রণয়ী পত্রালাপে। ঠোঁটে তার বসন্ত নিখাদ বিধির লীলা, নারীর বিরহে নারীর মিলনে সুধা আমার মন প্রাণ। তবুও কি ভুলিতে পারি আমি নারীর গুণগান?
তোমার নিতম্ব অবগাহন কেশে সুগন্ধি ছড়ায়, নেশায় বিভোর আমি কুহকের ডাকে। অপেক্ষার প্রহরে কালবৈশাখী উন্মাদ, ঝর্ণার কলতানে চাঁদের হাসি তার মুখপানে। স্মৃতিরা আঁকড়ে ধরে সময়ের ঊর্ধ্বতনে, নিদ্রাহীন রজনীতে কতই খুঁজেছি তারে ক্ষণপ্রভার দলে। প্রিয়তমা আমার, তুমি তো গায়িকা, তোমার এত সুর, সময়ের সুরে ঘড়ির কাঁটা উল্টো দিকে প্রদক্ষিণ করে।